আজকের ক্লাসে তোমরা শিখবে যে কিভাবে একই রকম হেল্পিং ভার্ব সামান্য সামান্য ডিফারেন্সে এর মানেটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো তার মধ্যে তোমাদের আজ যেটা শেখাবো সেটা চলো একটু দেখে নিই কী কি তুমি শিখবে। শিখবে কি না, যখন সাবজেক্টের পর ভার্ব থাকবে তখন তার মানে কেমন হবে, যখন সাবজেক্ট তারপরে ভার্ব থাকবে না, সাবজেক্টের পরে অবজেক্ট থাকবে, তখন মিডলে বসবে সাবজেক্ট am is are তারপরে অবজেক্ট, তখন মানে কেমন দাঁড়াবে। যখন সাবজেক্ট am is আর পরে ভার্বের সঙ্গে আইএনজি থাকবে তখন কি মানে হবে, যখন সাবজেক্ট am is are তারপর টু থাকবে তারপরে ভার্ব থাকবে তখন কি হবে, যখন সাবজেক্ট am is are তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম থাকবে তাহলে কি হবে। তাহলে কি দেখো, subject verb subject am is are, এখানেও সাবজেক্ট am is are, এখানেও সাবজেক্ট am is are, এখানেও সাবজেক্ট am is are. সাবজেক্টের পর am is আরের পরে অবজেক্ট, am is আরের পর ভার্বের আইএনজি, am is আরের পরে টু টু আর am is আরের পরে ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে এই যে একই রকম কাছাকাছি কাছাকাছি হেল্পিং ভার্ব, তাহলে এর মানেটা পার্থক্য হয়ে যাবে। তো কি কি পার্থক্য হবে আর কিভাবে আমি ওগুলোকে আমার ক্যাপচারে আনবো তারই সহজভাবে তুমি শিখে নাও আজকের ভিডিওতে। Welcome everyone, welcome to Mack English education channel. তোমরা শিখছো গ্রামার ছাড়া ইংরেজি শিক্ষা খুব সহজে। তো চলো দেখে তোমরা লক্ষ্য করো, এক নম্বরে সাবজেক্ট তারপরে ভার্ব, সাবজেক্ট ভার্ব তারপরে অবজেক্ট। আমরা কখন ব্যবহার করি? যখন যখন কোনো কিছু অভ্যাস বোঝাবে, আমি করি, আমি যাই, আমি খাই, সে খেলা করে, এরকম একটা নিয়মিত অভ্যাস বোঝাবে, ঠিক সেরকম। তবু উদাহরণ বলি, দেখো যখন বলি I teach, আমি শেখাই, হি টিচেস, সে শেখায়। এখানে আমি হিটা ব্যবহার করলাম ইচ্ছা করে, এই হিয়ের পরে এই যখনই সাবজেক্টের ভার্ব থাকে প্রেজেন্ট ইনডিফিনাইট ঘরের কথা, সেই জন্য সেখানে এই হি বা কোনো নাম যদি থাকে তাহলে এই ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়, সে কারণে আমি ওখানে বসিয়েছি। দেখো ঠিক এরকম I do, আমি করি, you ate, তুমি খাও, you watch, তুমি ওয়াচ করছো, তুমি দেখছো। ঠিক এরকম ধরনের কথাগুলোকে আমরা সাধারণত সাবজেক্ট ভার্ব বসাই। কিন্তু যখন ভার্ব না থাকবে তখন আমরা কি করব? কেমন আছে চলো দেখে নিই। দেখো সাবজেক্ট যদি ভার্ব না থাকে তখন সাবজেক্ট তারপরে am is are তারপরে অবজেক্ট বসবে, সাবজেক্ট তারপরে am is are তারপরে অবজেক্ট। am is are তো প্রয়োজন অনুসারে বসবে, সেটা তোমরা জানো, কোথায় কি বসে সেটা তোমরা জানো।
am is are তারপর অবজেক্ট বসবে। উদাহরণ নিই, দেখো বলছি I am a teacher, I am am a teacher, teacher, আর এর আগে কি বলছে টিচ, টিচ মানে শেখা, কিন্তু টিচার হচ্ছে একজন শিক্ষক, তাহলে আমি হই একজন শিক্ষক, তাই এখানে শিক্ষকটা হচ্ছে অবজেক্ট, তাই এখানে এম বসেছে, am a teacher. You are a student, you are a student, আর বসিয়েছি স্টুডেন্ট, এখানে কিন্তু এই আর এর পরে ভার্ব নেই, আর ভার্ব থাকলে কি হবে চলো পরে বুঝবো, আমি পরে বুঝছি ভার্ব থাকলে কি হবে। He is, he is a doctor, তাহলে ইজ বসিয়েছি এ ডক্টর। তারপরে we are, we are student, এখানে স্টুডেন্ট আগে এ বসলো না, কেন হলো না? আর উই আমরা, এখানে we are মানে হচ্ছে আমরা সবাই আর we are, তার জন্য এ বসলো না, we are student, আমরা হই স্টুডেন্ট। তাহলে দেখো যদি ভার্ব থাকে তো ভার্ব বসালাম, ভার্ব না থাকলে আমি যা তারপরে তারপরে অবজেক্ট বসবে। এতক্ষণ অবধি হয়ে গেল। এবার দেখি সাবজেক্ট am is are তারপরে ভার্বের সঙ্গে আইএনজি কখন হবে। যখন সাবজেক্ট am is are ভার্বের সঙ্গে আইএনজি কখন না, যখন কোনো বাংলা কথা যখন আমি বলবো তখন সেই বাংলা কথার ভিতরে আমি পাবো তেছি, তেছে আর তেছো, তেছো, তেছি, তেছো আর তেছে, তেছি, তেছো আর তেছো, তেছি, তেছো আর তেছে, এই তেছি, তেছো আর তেছে, এরকম যখন বাংলা কথার ভিতরে থাকবে তখন ফর্মুলা কি না সাবজেক্ট am is are তারপর ভার্বের সঙ্গে আইএনজি। দেখে নি, তাহলে দেখে নি কিভাবে আমি সেন্টেন্স তৈরি করি। I am making YouTube video, এভাবে এম, এম এর পরে ভার্ব বসাচ্ছি মেক, আর মেকের সঙ্গে I N G. I am making, subject am is are ভার্বের সঙ্গে আইএনজি, ভার্ব বসাচ্ছি ভার্বের সঙ্গে I N G. I am making YouTube video. দেখো যখন am is are কথা থাকবে তেছি, তাহলে আমি মেকিং তৈরি করিতেছি ইউটিউব ভিডিও, তেছি বললাম, বললাম তেছি, তেছি, তেছো, তেছে, তাহলে I am making YouTube video. You are, you এর পর আর হয়, এই আয়ের পর এম হয়, ইউ এর পর আর হয়, অ্যাকচুয়ালি আয়ের পর এম হয় না, এম এর আগে আই হয়, আর এর আগে ইউ হয়, আর ইজের আগে হি হয়, বা কোনো নাম যদি থাকে তাহলে সেই ইজের আগে কোনো নাম হবে, এরকম। কিন্তু আমরা বলি কেমন হবে, আমরা বলি, আমরা সাধারণত বলে আসি এইভাবে যে আয়ের পরে এম হবে। কখন না যখন এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ এই করিতেছি, যাইতেছি, খাইতেছি, এই তেছি, তেছো, তেছে যখন থাকবে তখন। তাহলে I am making YouTube video, you are watching, you are watch, ওয়াচের সঙ্গে আইএনজি করেছি, watching video. He is, he is learn I N G, learning English.
এই অবধি হচ্ছে সাবজেক্ট am is are, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। এই অবধি চলে গেল সাবজেক্ট am is are ভার্বের সঙ্গে আইএনজি। এটুকু অবধি তোমাদের সেরকম কোনো অসুবিধা হয় না। এইবার অসুবিধা হয় কোথায় না, এর পরে থেকে অসুবিধা হয়। কি অসুবিধা হয় না, যখন সাবজেক্ট am is are to থাকবে। কখন টু থাকবে? যখন আমি বাংলা কথার ভিতরে আমি যখন বলবো আমাকে করতে হয়, তাকে যেতে হয়, বা সে, আমি, তুমি, সে, তোমাকে করতে হয়, এই তে হয় কথাটা থাকবে। তে হয় কথা যখন থাকবে তখন কি হবে? সাবজেক্ট, তারপরে am is are, তারপর টু, তারপরে মূল verb। Subject am is are, subject am is are to, তারপরে মূল ভার্ব। তাহলে কি হয় না, যখন আমি বলবো তে হয়, তে হয়, তখনই এই সাবজেক্ট am is are to, তারপরে ভার্ব হবে, মূল ভার্ব হবে। তাহলে তে হয়, এখানে কি না তেছি তেছো তেছে, এখানে একবার লিখলাম তো আমি তেছি তেছি তেছো আর তেছে। এখানে তেছি তেছো তেছে, আর এখানে তে হয়। তাহলে উদাহরণ নিই, I am to teach teach English, আমাকে ইংলিশ শেখাতে হয়। You are to go to market everyday, তোমাকে এভরিডে বাজারে যেতে হয়, ও ওয়ার্ক কাজে যেতে হয়। তাহলে you are to go to work everyday, তোমাকে কাজে যেতে হয় এভরিডে। এই আর টু, আর টু মানে তে হয়, তোমার এটুকু খালি খেয়াল রাখবে, আর টু তে হয়। He is to learn, he is to learn, দেখো he is to, is to learn English, তাকে ইংলিশ শিখতে হয়। তাহলে এই যে তে হয় কথা যখন আমি বলবো তখন সাবজেক্ট am is are to, তারপরে মূল ভার্ব হবে। তাহলে দেখো এই যে am is are আমি কত জায়গায় ব্যবহার করছি, am is are object, am is are ভার্বের সঙ্গে আইএনজি, am is are to, তা টু অব্দি গেল তে হয়। তাহলে আর কি am is are ব্যবহার করবো না? হ্যাঁ করবো। কখন? দেখো যখন এই আমি কথা বাংলা কথার ভিতরে বলবো হয় আর হলো, হয় হলো, এরকম যদি কথা আমি বলি তখনই ব্যবহার হবে এই সাবজেক্ট am is are ভার্বের তিন নম্বর ফর্ম, ভার্বের তিন নম্বর ফর্ম। কিন্তু এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে তুমি মনে রাখবে যে যখনই ভার্বের তিন নম্বর ফর্মের কথা আসছে, সেই ধরনের বাংলা কথাগুলো সামনে, বাংলা কথা যখন শুরু হবে সামনে আমি, আমরা, তুমি, তোমরা, সে বা তাহারা থাকবে না সাবজেক্ট হিসাবে, অন্য কেউ থাকবে। তো একদম থাকবে না তা কিন্তু না, থাকবে, কিন্তু আমাদের যেগুলো আমরা বেসিক লেভেলে ইংরেজি শিখছি, বেসিক লেভেলে ইংরেজি শেখার সময় আমাদের যেগুলো প্রয়োজন পড়ে তখন সে থাকবেন না। আর আমি শেখাই বেসিক লেভেলে ইংরেজি, সেই কারণে আমি বলছি থাকবেন না, কিন্তু যখন স্ট্যান্ডার্ড লেভেলে যাবে তখন থাকবে, কিন্তু তার একটু মাপটা আলাদা হবে। তো আমি সেটা শেখাচ্ছি না, আমি শেখাচ্ছি বেসিক লেভেলের ইংরেজি। তাই আমি বলছি যে আমি, আমরা, তুমি, তোমরা, সে বা তাহারা এইখানে প্রথম সারিতে থাকবে না, থাকবে কোথায় না শেষের দিকে থাকবে। আর শেষের দিকে যখন থাকবে তখন আমি, আমরা প্রথম না থাকলে শেষের দিকে থাকলে কি রূপে বসবে সেটা আমি অলরেডি এর আগে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিও তুমি আমার চ্যানেলের ভিতরে ঢুকবে, ঢুকে দেখে নেবে। তাহলে এখানে কি করে করব না সাবজেক্ট রূপে থাকবে অন্য কেউ, কেমন একটু উদাহরণ নেই তাহলে বুঝতে পারবে। আচ্ছা, সাবজেক্ট সাবজেক্ট আমি যা তার ভার্বের তিন নম্বর ফর্ম হবে, তুই ভার্বের তিন নম্বর ফর্ম হবে, খেয়াল করবি এটা ভালো ব্যবহার হয়, তিন নম্বর ফর্ম। উদাহরণ দেখে তাহলে বুঝতে পারবো। দি বুক, দি বুক না বুক, প্রথমে বুক বলি, the book are read, book are read, তাহলে বইটি পড়া হয়, বইটি পড়া হয়, কে পড়ে আর কিন্তু বলা নেই, কে পড়ছে বইটি আর বলা নেই, শুধু এরকম ধরনের আছে বইটি পড়া হয়, এরকম হয় বলেছি, ঠিক আছে। হয় থাকবে, কথার ভিতরে থাকবে, কথার শেষে থাকবে, হয় শেষে বা মধ্যে যেখানে ভাব থাকবে, তুমি যেখানে ভাবটাকে বসাবে সেখানে এই ভার্বের সঙ্গে হয় থাকবে। অর্থাৎ এখানে হচ্ছে কি কর্ম, বাংলা যদি বলি তো কর্ম, তাহলে সেখানে হয় থাকবে। এইবার দেখো, এবার আমি বলছি দি বুক বইটি, এখন বললাম কি বই, বই পড়া হয়, বই পড়া হয়, বুক আর রিড। এবার আমি বলছি দি বুক বইটি আর রিড, রিডটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ফর্ম একই, তাই read read. The book are read by me, আমার দ্বারা, বইটি পড়া হয় আমার দ্বারা। আমি বলেছি দেখো প্রথমে থাকবে না, শেষে কি থাকবে, আমি, আমরা, তুমি, তোমরা, সে বা তাহারা, শেষে কি থাকবে। তা শেষে থাকলে এখানে সামনে আই থাকলে ওখানে মি হয়, সেটা অলরেডি একটা ভিডিও বানিয়েছি, তুমি দেখে নেবে। The book are read by me. আর একখানা উদাহরণ নেই, দি হাউস, দি হাউস বাড়িটি, is, is দেখো গার্ড ইডি করেছি, গার্ডের সঙ্গে ইডি দিয়েছি, তাহলে বাড়িটি গার্ড দেওয়া হয়, বাড়িটি পাহারা দেওয়া হয়, এটুকু বললাম। দেখো আমি আমরা সামনে নেই, তাহলে এবার আমি আমরা বসাবো, কিভাবে বসাবো দেখো, দি হাউস is guarded, guard E D, guarded by C C T V camera. বাড়িটি গার্ড দেওয়া হয়, অর্থাৎ পাহারা দেওয়া হয় সিসিটিভি ক্যামেরার দ্বারা, বাই বাই দ্বারা সিসিটিভি ক্যামেরা। তাহলে বাড়িটি পাহারা দেওয়া হয় সিসিটিভি ক্যামেরার দ্বারা। দেখলে এই যখনই আমি এই সামনে, যখনই সামনে আমি আমরা তুমি তোমরা সেগুলো সামনে থাকবে না, পিছনে থাকবে। এবার আমি আমরা যে সমস্যা সবসময় থাকবে তা তো না, আমি আমরা বাদ দিয়ে অন্য কেউ থাকতে পারে, সেই জন্য তার সিস্টেমটা ওইভাবে হবে। তো এইগুলোকে আমরা এই হয় ঠিক এইভাবে ব্যবহার করব। আর ওটা নেই, সামান্য এটি ডান দিকে একটু পার্থক্য, আর ডান দিকে পার্থক্য থাকলেই কিভাবে তার মানেটা পরিবর্তন হচ্ছে দেখো। আর একটা উদাহরণ, English is taught by me, English শেখানো হয় আমার দ্বারা। আর videos are views, are views এটি করে ইউজড বাই you, videos দেখা হয় তোমার দ্বারা। তো এই যে ছোট্ট ছোট্ট কতগুলো জিনিস সামান্য, কোন জিনিস না হেল্পিং ভার্ব, সাবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে মূল ভার্ব, এই হচ্ছে ইংলিশ সেন্টেন্স তৈরি করার মূল স্ট্রাকচার। তো এই স্ট্রাকচারের ভিতরে এই যে হেল্পিং ভার্বটাকে সামান্য একটু পরিবর্তনের ফলে মানেটা কতটা পার্থক্য হয়ে যাচ্ছে। তো যতটা সম্ভব এই অ্যামিজারের মাধ্যমে, বি ভার্বের অ্যামিজার, অ্যামিজারের মাধ্যমে কোনগুলো আমার পরিবর্তন হয় সেগুলো আমি তোমাকে আজকে শেখালাম। কি কি না দেখো, সাবজেক্ট ভার্ব থাকে সেটা তোমরা জানো, subject am is are, subject am is are object, subject am is are ভার্বের সঙ্গে I N G, subject am is are to, R subject am is are ভার্বের তিন নম্বর ফর্ম। এই যে জিনিসটুকু তুমি মনে রাখবে, দেখবে তুমি সহজে ইংরাজি সেন্টেন্স তৈরি করতে পারবে খুব সহজে। তো এই ক্লাসটা যারা দেখছো, যদি ভাবো কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমি এইভাবে ঠিক একই রকম কথা ডান দিকে খালি সামান্য হেল্পিং ভার্বটা সামান্য চেঞ্জ হলে কি কিভাবে পরিবর্তন হবে মানে সেইগুলো নিয়ে ডিটেলস তোমাদের আসবো। আর তোমরা তো জানো যে ইংলিশ শিখতে গেলে মূল দরকার টেন্স, তাছাড়া আর বাকি তেমন কিছু লাগবে না। বেসিক লেভেলের লিখতে তুমি পারবে অনায়াসে, এবং যে কোনো লেখা থেকে তুমি খুব সহজে বুঝতে পারবে তার মানেটা কি। আর বলতে গেলে একটু তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করা প্র্যাকটিস ছাড়া বলা সম্ভব না। তো আজকের ক্লাস এটুকুই, দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো।